এখন আমরা তিন নাম্বার শিখবো ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশন একটু সহজ থেকে একটু দেখাই, মানে এই এই যে ভিডিওটা, এই ভিডিওটা মূলত তোমাদের বেশি ক্লিয়ার হবে জাস্ট। তবে কঠিনগুলো যদি তোমরা করতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো যে আমরা আর কঠিন করতে চাই, তাহলে আমি কঠিন করাবো, কোনো সমস্যা নেই। যেহেতু ভিডিওটা অনেক বড় বানাবো সে সেজন্য আর কি একটু সহজ সহজভাবে একটু শুরু করছি, ঠিক আছে? তো তোমাদের দেখলে এগুলো আর কি বেসিক একবারে ক্লিয়ার হয়ে যাবে, মানে ক্যালকুলেটরের যে বেসিক সেগুলো। তো দেখো তিন নাম্বার করতে হবে আমাদের ইন্টিগ্রেশন। তো কি করতে হবে, এই যে ক্যাটালগ বাটনটায় প্রেস করবা, প্রেস করলাম, এরপর হচ্ছে তোমার ফাংশন অ্যানালাইসিস আছে না, এখানে প্রেস করবা। তো প্রেস করে এখানে যে ইন্টিগ্রেশন লেখা আছে এখানে যাবা। তো গেলাম, এখন দেখো এর যে সীমানা সেটা কত, জিরো থেকে থ্রি, জিরো থেকে উপরে দেবা থ্রি, তোমরা এই যে থ্রি দিলাম। এখন এখানে এই যে ম্যাথটা না, এই যে জিনিসটা, এগুলো আর কি উঠাতে হবে। Three minus two x plus আছে তোমার এক্স স্কোয়ার, তো দিলা দিলাম। তো এখন উত্তর কত আসছে, নাইন আসছে। তো এরকমভাবে আর কি সমাধান করা যায়। তো আর একটা দেখাই, ক্যাটালগে প্রেস করবা। সমস্যা কি যে তোমার ক্যাটালগে বারবার বারবার প্রেস করা লাগবে। মনে করো তুমি এই ম্যাথটা এখন তো আমার করা শেষ, এখন আমি এই যে দ্বিতীয় নাম্বার ম্যাথটা করবো, এখন আবার ক্যাটালগে প্রেস করা লাগবে, প্রেস করে এরপর আনা লাগবে। তো দেখো সমস্যা নেই, ক্যাটালগে প্রেস করবা, ফাংশন অ্যানালাইসিস, এরপর আবার তোমরা ইন্টিগ্রেশনে যাবা, যাওয়ার পরে এখানে কি আছে পাই, মানে জিরো থেকে পাই, তো নিচে হচ্ছে তোমার জিরো থেকে উপরে হচ্ছে তোমার পাই, শিফটে প্রেস করে সাথে প্রেস করে পাই আসে যাবে। এরপর হচ্ছে সাইন এক্স, তো এই যে সাইন এক্স দিলাম, ব্র্যাকেট দিতেও পারো নাও দিতে পারো। তো দেখো আসছে কত, zero point zero eight six না, মানে ভগ্নাংশ আকারে আসছে, ওই তোমার ভগ্নাংশ না সরি ডেসিমাল আকারে আসছে। তো এখন এটার যে ফরম্যাটটা, এটা যদি তোমরা চেঞ্জ করতে চাও তাহলে কি করবা বলো তো, এটা কিন্তু এখন ডিগ্রিতে আছে, ওই যে খেয়াল করতে পারছো যে এখানে কি লেখা, ডি লেখা, মানে কি ডিগ্রি। তো সেটিংয়ে প্রেস করে এরপর তোমরা ক্যালকুলেটর সেটিংয়ে যাবা, এরপর অ্যাঙ্গেল ইউনিট এখানে যে, এরপর যদি তোমরা রেডিয়ানে প্রেস করো তাহলে এগুলো কিন্তু এখন রেডিয়ানে এসে যাবে। এই যে দেখো টু আসছে, ঠিক আছে। এরকম যদি তোমাদের ঝামেলা হয় তাহলে তোমরা ডিগ্রি থেকে রেডিয়ানে চেঞ্জ করে নিবে, বুঝলে ভাইরা? আচ্ছা, তো আমাদের তিন নাম্বার গেল। এখন আমরা